নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। মনের কোণে নতুন একটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। এক টানা চার দিন বৃষ্টির পরে আজকে আকাশে সূর্যি মামার দেখা পাওয়া গেছে। আমার গাছগুলো সূর্যের আলো পেয়ে একটু যেন প্রাণ ফিরে পেল। আমার বেলগাছটায় আবার কুড়ি চলে এসেছে, দেখুন ডালটা কিভাবে ভেঙে গেছে। এখানে জবা ফুল গাছটাতেও কত কুড়ি হয়েছে। এখন আবার একসঙ্গে দুটো তিনটে করেও জবা ফুল ফোটে। এদিকে নয়নতারা গাছটা দেখুন ফুলে ভরে গেছে একদম। এটা সেই আগের খাটটা, একজন নিয়ে যাবে বলেছিল, কিন্তু এখনও অবধি নিয়ে যায়নি। বৃষ্টির জন্য তো উঠোনে জল ভর্তি রয়েছে। চলুন একটু এদিকের গাছগুলো দেখি। এটা কাঞ্চন গাছ, আবার একটা পুঁই শাকও জড়িয়ে উঠেছে তাতে। আর এদিকটায় দেখুন তুলসী গাছগুলো কত বড় হয়ে গেছে, সারা উঠোন ভর্তি হয়ে গেছে তুলসী গাছে। এটা মোরগ ঝুটি গাছ দুটো। এদিকে আবার একটা নয়নতারা গাছ রয়েছে, ফুলে ভরে উঠেছে। আর এই যে এটা হলো সেই ছোট্ট শিউলি গাছটা। এখানে আবার একটু ছোট্ট কাঞ্চন গাছ রয়েছে। আর এটা হলো আমার সেই পাতাবাহার গাছটা। চলুন এবার ঘরে যাই, রান্নার কি ব্যবস্থা হলো দেখি। ও যখনই আম আনে একসঙ্গে অনেকগুলো করে আম নিয়ে আসে। এবারেরও আমগুলো খাওয়া হয়নি ঠিকভাবে, তাই দেখছি একটু খারাপ হয়ে আসছে। তাই মা বলল আমের জেলি করবে, সেই জন্য আমগুলোকে ছাড়িয়ে আমের পাল্প বের করে ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছে। এরপরে জাল দিয়ে জেলি করবে। আগের বছরেও মা জেলি করেছিল। মা প্রায় প্রত্যেক বছরই ম্যাঙ্গো জেলিটা করে রাখে। মা এই ম্যাঙ্গো জেলিটা খুব সুন্দর করে একটা কাঁচের বয়মে করে ফ্রিজে রেখে দেয়, সারা বছর খাওয়া হয় সেটা। জেলিটা পুরো কমপ্লিট হয়ে যাক, তারপর আপনাদের দেখাবো। আজ তো শনিবার, আজকে আমাদের নিরামিষ খাবার। এই যে এখানে আলু পোস্ত ভেজেছে, আর করেছে সবজি ডাল, আর বেগুন ভাজা, আর আলু ভাতেটা মাখার জন্য একটু লঙ্কা ভেজে রেখেছে, আর কাঁঠাল দানা ভাজা। এখন রাত্রির নটা বাজে। ছেলে পড়তে গেছিল, পড়ে চলে এসেছে, ওর বোনের সঙ্গে এখন খেলছে। ও পড়ে আসার সময় ওর পিপি ওকে একটা মোগলাই কিনে দিয়েছে। আজ যেহেতু শনিবার, সারাদিন বাড়িতে ভেজ খেয়েছে, মোগলাইটা পেয়ে ও খুব খুশি হয়ে রয়েছে। তাই বলল ও রাতে খাবারে মোগলাইটাই খাবে। দুটোতে মিলে বিছানাটার অবস্থা করছে দেখছেন। ওরা একটু খেলে নিক, তারপরে রাতের খাওয়া দাওয়ার পাট মেটাবো। রাত্রি এখন পৌনে এগারোটার মতো বাজে। ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, আর আমাদের জন্য আজকে লুচি হয়েছিল, মাও তাই খেয়ে নিচ্ছে, এরপরে আমরাও খেয়ে নেব। চলুন ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কিছু ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।